নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কৃষ্ণা, টোটাল কেয়ার বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি হেয়ার অয়েল যেটি ব্যবহার করলে আপনাদের শীতকালে শ্যাম্পু করার কোনো ঝামেলা থাকবে না। শীতকালে শুষ্ক আবহাওয়া হওয়ার কারণে আমাদের মাথার স্কাল্প একদম ড্রাই হয়ে যায় আর তখন শুরু হয়ে যায় খুশকির সমস্যা। আবার অনেকের মাথায় অ্যালার্জির মতো দানা দানা টাইপের কিছু একটা বেরিয়ে আসে, কেউ আবার অতিরিক্ত চুল ঝরে যাওয়ার সমস্যায় ভোগেন। তো বন্ধুরা, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি একটি হোম রেমেডি অয়েল আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটি আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এই হোম রেমেডি অয়েলটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভৃঙ্গরাজ পাতা। দেখুন বন্ধুরা, ভৃঙ্গরাজ পাতা একে কেউ কালো কেশিও বলে থাকেন, আবার কেশরাজ বলেও চিনে থাকেন অনেকে। আমি কিছুটা ভৃঙ্গরাজ পাতা নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো আমলকি। আমি কাঁচা আমলকি নিয়েছি, আপনারা চাইলে শুকনো আমলকিও নিতে পারেন। আর নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা অবশ্যই ব্যবহার করার আগে কেটে আধা ঘন্টা রেখে দেবেন, কারণ এর থেকে একটা হলুদ রঙের কষ বেরিয়ে থাকে যেটি স্কিনে অ্যালার্জি তৈরি করতে পারে। সেই জন্য আধা ঘন্টা রেখে দেওয়ার পর কিছুটা অংশ কেটে বাদ দিয়ে তারপরেই ব্যবহার করবেন। এবার আমি সমস্ত উপকরণগুলি দেখুন, পাতাগুলো টুকরো করে কেটে নিয়েছি, অ্যালোভেরাও টুকরো করে কেটে নিয়েছি আর আমলকিগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার আমি ভৃঙ্গরাজ পাতাগুলো একটু থেতলে নেব। দেখুন, আমি একটা হামলদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি পাতাগুলো একটু থেতলে নেব। এতে কি হবে, ভৃঙ্গরাজ পাতার মধ্যে থেকে রসগুলো বেরিয়ে আসবে আর তেলের সঙ্গে খুব সহজে মিশে যাবে। এবার আমি একটি পাত্রে নিয়ে নেব নারকেল তেল। আমি প্যারাশুট নারকেল তেল নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রামেরও বেশি তেল আছে, আমি 100 গ্রাম মতো তেল নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা, আমলকি গ্রেট করে রেখেছি সেটিও দিয়ে দিলাম, ভৃঙ্গরাজ পাতাগুলিও দিয়ে দেব। সমস্ত উপকরণ একসঙ্গে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তেলটি তৈরি করব।
গ্যাস অন করে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে তেলটি তৈরি করে নিতে হবে। একদম কম আঁচে কিন্তু তেলটি জাল করে নিতে হবে। বেশি আঁচে তেল জাল করলে সমস্ত উপকরণগুলি তাড়াতাড়ি পুড়ে যাবে, তেলটি ভালোভাবে তৈরি হবে না। ওই জন্য কম আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে তেলটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত উপকরণগুলি কিন্তু ব্রাউন কালারের হয়ে এসেছে, আমার তেলটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তেলের কালারটাও একদম পাল্টে গেছে। তেলটি ছেঁকে নিয়ে একটি কাচের জারে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে আপনারা রাখতে পারবেন। আমি এভাবেই তেল তৈরি করে সংরক্ষণ করে রাখি। তাতে কি হয়, রোজ রোজ তেল তৈরি করার কোনো ঝামেলা থাকে না। এবার এই তেলটি উষ্ণ গরম অবস্থায় ভালোভাবে মাথার স্কাল্পে মাসাজ করে নিতে হবে। এই তেলটি ব্যবহার করার পর আপনাদের শ্যাম্পু না করলেও হবে, রেগুলার অয়েল হিসাবে আপনারা এই তেলটি ব্যবহার করতে পারবেন। এমনি তো সপ্তাহে 3 দিন শ্যাম্পু করার নিয়ম, কিন্তু শীতকালে যদি 3 দিন কেউ শ্যাম্পু করতে না চান তাহলে সপ্তাহে একদিন অন্তত শ্যাম্পু করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। প্রতিদিন ব্যবহার করতে না পারলেও অন্তত একদিন বাদে একদিন ব্যবহার করবেন, তাহলে শীতকালে খুশকির সমস্যা দূর হয়ে যাবে, আর মাথায় কোনো অ্যালার্জিও বেরোবে না, চুল পড়ার কোনো সমস্যাও থাকবে না। এই তেলটি আমি নিজে ব্যবহার করি, ওই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা যদি এই হোম রেমেডি অয়েল ব্যবহার করে কেউ উপকৃত হন তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।